হ্যালো গাইজ, আমি রিডিমার পাল। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি কিন্তু আজকে চলে এসেছি বসিরহাট হাটে, আমি আর কোয়েল দুজনে মিলে, ঠিক আছে। তো অ্যাকচুয়ালি বসিরহাটে আমার একটু কাজ ছিল, আর তারপরেই কিন্তু আমরা চলে এসেছিলাম। আর এই যে ফার্স্টে উঠেই যে দোকানটা দেখতে পাচ্ছ, এটা শুভদার দোকান, কিন্তু ওই দোকানে আমরা লাস্টে যাব। আমরা প্রত্যেকটা দোকান ঘুরে ঘুরে দেখছিলাম। আর এখানে একটু শুভর জন্য আমি পাঞ্জাবি দেখবো বলে আসলাম, আর কোয়েলও দেখছিল ওর জন্য। ও আগেই চলে এসেছিলো দোকানে, আর আমি তখন শুভদার সঙ্গে একটু কথা বলছিলাম। তো এখানে পাঞ্জাবি টাঞ্জাবিগুলো দেখার পরে দুজনে মিলে আমরা চলে গেছিলাম আর একটা দোকানে। এখান থেকেও কী কী কিনেছি না কিনেছি সবই তোমরা পরের ব্লগে দেখতে পাবে, পুজোর যখন ব্লগ দেবো। তারপরে একটু ওর বাবার জন্য জামা কাপড় দেখছিলো, তারপরে চলে এসেছিলাম কিন্তু আমরা শুভদার দোকানে। একদম হাটে উঠেই কিন্তু এই দোকানটা পড়ে, আর খুবই রিজনেবল প্রাইসে। আর এই যে এখানে কোয়েল দেখছিলো এই শাড়িটা, তো এই শাড়িটা কোয়েল কিনলো। তারপরে ওখান থেকে আমরা বেরিয়ে পড়লাম। এটা কিন্তু একটা পিওর সিল্ক, কিন্তু খুবই রিজনেবল প্রাইসে, ঠিক আছে। তারপরে চলে এসেছিলাম আমরা এই দোকানটাতেই। দাদার দোকানে প্রচুর সুন্দর সুন্দর কুর্তি পাওয়া যায়। আর এই দোকানটা কোথায় একটু শুনে নাও তোমরা।
হ্যাঁ, আমি বলবো বসিরহাট পুরাতন বাজার, বসিরহাট হাটের দোতলায় B15।
আচ্ছা। আর এই যে হচ্ছে এক্স্যাক্ট লোকেশানটা, তো তোমরা বসিরহাট হাটে আসলেই পেয়ে যাবে। আর এখান থেকে কোয়েল একটু নিয়ে নিচ্ছিলো এই যে ABCD লেখা আর কি পাঁপড়গুলো, তো সেগুলোই এখানে কিন্তু আমাদের কেনা চলছিল। তো ও অলরেডি নিয়ে নিয়েছিল, আর আমি একটা জামা এখান থেকে বুক করেছিলাম, দেন তারপরে চলে এসেছিলাম। তো দেখছিলাম এখান থেকে পাঁপড় আর পাস্তা টাস্তাগুলো নিচ্ছি।
সবাই ওর থেকে সাবধান হয়ে যাও, ঠিক আছে?
লাইফ থেকে এগুলো যারা আমার শত্রু বাদ দেবে তাদের এইটা দিয়ে কাটবে।
এই ভয়েসটা কিন্তু আমি দেবো সিরিয়াসলি।
হ্যাঁ তো সেটা দেখা যে হাসছো, যে ভাবছো কাকে বলছো তাকে বলবো এমন কথা।
এর কথা।
আমার এইখান থেকে নেবো একটু, এই কাকুর দোকান থেকে নেবো হচ্ছে চাউ, আর এখান থেকে নিচ্ছি হচ্ছে তোমার ক্রিসপি পকোড়া বা চিকেন উইংস টাইপের এই ধরনের কয়েকটা জিনিস নিয়েছি। আর কোয়েল নিয়েছে, এই যে এখানে বসেও অলরেডি খাওয়া স্টার্ট করে দিয়েছে। আর আমি যে আর এগুলো 20 করে দাম পড়ে, 20, 30, 35 এরম করেই দাম পড়ে। তো যাই হোক, আমার তো বেশ ভালো লেগেছে। তারপরে দুজনে মিলে একটু খেয়ে নিচ্ছিলাম চাউমিন। আর এই যে হচ্ছে দোকানটা 72-এ, একদম বাস স্ট্যান্ডটা পার করলে এই কিউএফসির দোকানটা কোথায় বুঝতে পারছো। আর এই পাশের দোকান থেকে খেয়েছিলাম চাউ, চাউটা মোটামুটি লেগেছে, বাট কিউএফসির কোয়ালিটিটা আমার কিন্তু বেশ বেটারই লেগেছে, দারুণ খেতে ছিল, বিশ্বাস করো। তারপরে আমরা এখান থেকে চলে গেছিলাম এই কিউএফসির এখান থেকে নিয়েছিলাম রিম্পার জন্য হচ্ছে তোমার আর একটা ক্রিসপি চিকেন, আর হচ্ছে কি অ্যাকচুয়ালি নাম ছিল মনে নেই। তারপরে পাশের দোকান থেকে আমরা এই এভিলাইগুলো দেখছিলাম আমি আর কোয়েল। তো যাই হোক, এভিলাইটা দেখার পরে রিম্পার জন্য ওখান থেকে ওটা বলা ছিল, তো সেটা নিলাম, নিয়ে চলে এসেছিলাম আমি কিন্তু রিম্পার বাড়ি। তার কারণ কিন্তু রিম্পার পায়ের লিগামেন্ট ছিঁড়ে গেছে, তাই ওকে দেখতে এসেছিলাম। আর তার সঙ্গে সোনা পাপাকেও একটু দেখছিলাম আমরা।
ক্যামেরা দেখলি তো?
এই
এই লঙ্কা বাচ্চা, এই বঙ্গা বাচ্চা, এই সঙ্গা বাচ্চা, এটা কালো বাচ্চা, এটা আমার বাচ্চা, হাতে চলো, এটা লঙ্কা বাচ্চা, এই পঙ্গা বাচ্চা। চলো সেলাম বলে গোড়া।
পাশে দেখা একটা গোল মতো রয়েছে, ওখানটা হাত দেওয়ার পর পর ফটো উঠে যাবে।
এ কে তা? কে তা
পোজ দিচ্ছে। আহা,
কে এটা? কে এটা তুমি?
এই লঙ্কা বাচ্চা। হাসলে তাহলেই হাসবে, না হাসবে না।
কে তা?
হাত পেটটা মোটা দেখো, পেটটা দেখো।
এদিকে এই হত ছাড়ানো দেখাস না।
জোর করে মানুষ যখন
হাত দিতে হবে না। হাত দে,
হাত দেবে না,
হাত দেবে না, হাত দেবে না।
দিবি না? আচ্ছা দাও দাও, ভালো করে যাচ্ছি।
ওই শালা হাত দেবে।
হাত দাও, হাত দাও, দাও দাও। এই তো একটু আগে দিলি। ভাবছে, ও ভাবছে কি করবো। দাও দাও, হাত দাও, হাত দাও।
এই বাবান কি বলছে তোকে?
এই তো দিয়েছে।
ওই তো ওটাও জোর
ওর জোর করে হাত কে কে দাদা
তোর দিদি তোর ভালো পড়াতে পারবে। কে কে তোর বলিয়ে ছাড়বে, এই পারা যাবে।
মারতেই ব্যস্ত, ফটো তুলবে কি?
কেটে দিয়েছে।
ও চুলটা দিয়ে কাট মারা যাবে।
আমি ইয়েটা করে দিয়ে
হ্যাঁ তুই দেখ, এই ওর এই পা ভেঙে পড়ে যাবে ও।
কোয়েল আমার ভাত চাপ দিস না, আমি ভেঙে চুরে বেড়ে যাবে, পড়ে যাবো আমার ভেঙে।
তো আমরা যখন ওকে দেখতে যাই তখন অলরেডি ওর অপারেশন হয়ে গেছে, আর এক মাস হয়েও গেছিলো, একটু উঠে দাঁড়াতেও পারছিলো। আর বান্ধবীদের এতদিন পরে দেখা মানে তো কিছু না কিছু গল্প চলবে।
আমি ওকে বলছি দেখ ওই ছেলেটা দেখ কি লম্বা, এই ছেলেটা দেখ কি সুন্দর চাপদারি।
ওইটাই।
আমি দেখতে দেখতে আসি। আগে
এর চাপদারি থাকলে ওর হচ্ছে চাপদারি থাকবে না, আর এর বডি থাকলে ওর বডি থাকবে
যাই হোক,
আগে ও
না।
এইসব বিষয় নিয়ে আমাদের একটু কম বেশি ডিসকাস চলছিল, আর আমি এখানে বসে বসে তার ভিডিওটাই করছিলাম তিনজনে, আর কোয়েল আর রিম্পা দুজনে মিলে এইসব ব্যাপার নিয়ে একটু ডিসকাস চলছিল। তো তখন মনে হচ্ছিলো না ভাই আমরা বিয়ে থাওয়া করে বোধহয় বেঁচে গেছি, আর এরা দুটোই মিলে দেখো কী করে যাচ্ছে। কিন্তু ভয়েসগুলো কেটে দিলাম একটাই কারণে, কারণ ওটা পার্সোনালি থাক বান্ধবীদের মধ্যে, তো ওই জন্য আমি আর ভয়েসগুলো আর দেইনি। তো তোমরা আশা করছি মানে রিয়াকশান দেখলে অনেক কিছুই বুঝতে পারবে। তো যাই হোক, আর এখন ওর পায়ের কন্ডিশন আগে থেকে কিন্তু একটু বেটার, কিন্তু তোমরা দেখলে বুঝতে পারবে।
ছেলে পিলে বা বন্ধু বান্ধব আমি রয়েছে, আমি কি করবো?
আমি ভালো, পিউ ভালো, আর শৈলী ভালো, ভাই বেঁচে গেছি আমরা তিনজন।
তার মধ্যে লগর শোনো এই মাঠে।
না আমি বেঁচে গেছি ভাই।
তারপরে ওদের বাড়ির থেকে আমরা মানে ভীষণ বৃষ্টি পড়ছিলো, ওই জন্য অনেকক্ষণ থাকা পড়েছে, আর বেশ অনেকক্ষণ গল্পও হচ্ছিলো। আর কী নিয়ে গল্প হচ্ছিলো তোমরা আশা করছি বুঝতেই পারছো কিছু কিছু ভয়েসে। তো একজন বারণ করছিলো যে ভয়েস দিবি না মানে কোয়েল, আর রিম্পা বলছিলো না ওই ভয়েসগুলোই দেবে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে do like share and subscribe. তারপরে আমরা কোয়েলকে বাড়ি নামিয়ে দিয়ে আমি আমার বাড়ি চলে এসেছিলাম।